ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার। 4 নম্বর কর্মসূচি হলো সমাজের ভিতরে যত খারাপ কাজ আছে, ফাহিশা কাজ আছে, এগুলা থেকে মানুষকে বিমুখ করতে হবে। প্রচার প্রচারণা করে মানুষের ভিতরে দাওয়াতি কাজ করতে হবে, গ্রুপ ভিত্তিক দাওয়াতি কাজ করতে হবে, ব্যক্তিগত দাওয়াতি কাজ করতে হবে, রাষ্ট্রীয়ভাবে দায়িত্ব গ্রহণ করে মানুষের ভিতরে যত অন্যায় ফাহিশা কাজ আছে সব কাজগুলো থেকে মানুষকে বিমুখ করতে হবে। এটা কার দায়িত্ব? রাষ্ট্রের দায়িত্ব। কার দায়িত্ব? ইসলামপন্থীদের রাষ্ট্রের দায়িত্ব।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
তখন রাষ্ট্র হয়ে যাবে ওমরের রাষ্ট্র। কার রাষ্ট্র? ওমরের রাষ্ট্র। রাষ্ট্রপতি, হাহারে রাষ্ট্রপতি হ্যাঁ ভোট না ভোট নিয়ে কি চিন্তা, এ হ্যাঁ ভোট না ভোট না কইরা আলুওয়ালাদের দিকে দৃষ্টি দিতে বলেছেন। অথচ রাষ্ট্রের নেতা আসবে, এই জন্য বুলেট প্রুফ গাড়ি কেনার জন্য 70 কোটি টাকা লাগবে। কত কোটি? নেতা দেখতে হলে নেতা দেখো কোথায়, এক নেতা দিল্লি আর এক নেতা লন্ডনে। নেতা দেখতে হলে দেখো করাইলবাসী বস্তিবাসী আগুনে পুড়ে গেছে, রাতের আধারের সাথে সাথে ভাত নিয়ে, খাবার নিয়ে, চাদর নিয়ে, অর্থ নিয়ে, চিকিৎসা শাস্ত্র নিয়ে সাথে সাথে সেখানে হাজির হয়ে গেছে নেতা। নেতার থেকে শেখো, শেখার আছে অনেক কিছু। এই সমস্ত নেতারাই তো ওমরের উত্তরসূরি। তাদের নিরাপত্তার দরকার হয় না, তাদের নিরাপত্তা লাগে না। তাদের নিরাপত্তার একমাত্র জিম্মাদার কে? তারা আল্লাহর উপরে তাওয়াক্কুল করে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন গুহার ভিতরে আবু বকর বলছে, রাসূল আমরা তো দুইজন হয়ে গেলাম, সংখ্যায় তো অনেক বেশি, দেখে ফেললে আমাদের সাথে সাথে হত্যা করবে। আল্লাহর আয়াত নাজিল করে দিয়ে বললেন, রাসূল বলে দেন আপনারা একা না, আমি আপনাদের সাথে আছি। এই সমস্ত নেতাদের সাথে কে আছে? আল্লাহ আছে। শেখো এখান থেকে। আল্লাহ তাআলা শেখার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। 4 নম্বর আয়াত হলো সূরা নামল, ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি যায়্যান্না লাহুম আ'মালাহুম ফাহুম ইয়া'মাহুন। কোরআনের বিপক্ষে যারা দাঁড়ায়, এই আয়াতের কথা বলছি, কোরআন হাদিসের বিপক্ষে যারা দাঁড়ায়, দিন প্রতিষ্ঠার আন্দোলন থেকে যারা বিপক্ষে দাঁড়ায়, তাদের জন্য এই হাদিস। তারা মনে করে এই 5 বস্তার 100টা শালগম দিলে পারে মানুষের হক আদায় হয়ে গেল না। তারা মনে করে এটাই কল্যাণকর কাজ, এটাই ভালো কাজ। তাদের তো আখেরাতের প্রতি বিশ্বাস নাই। হাজার হাজার কোটি কোটি টাকা চোর, হাজার হাজার কোটি কোটি টাকা অসহায় মানুষ, জনগণ মানুষের টাকাগুলো মেরে দেয়। তারা চিন্তাও করে না, কারণ তাদের আখেরাতের প্রতি ভয় নাই। এই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন তুলে ধরে বলেন, যারা আখেরাতের প্রতি বিশ্বাস করে না, যারা হাসরের কথা বিশ্বাস করে না, মিজানের কথা বিশ্বাস করে না, জান্নাত জাহান্নামের কথা বিশ্বাস করে না, শয়তান তাদের এই ছোট ছোট আমলগুলাকে বড় চাকচিক্যময় করে দেখায়। যাইয়ান্না লাহুম আমালাহুম, তাদের এই যাইয়ান্না যুয়্যিন, এটাকে সৌন্দর্য করা, চাকচিক্য করে দেওয়া। তারা মনে করে আমরা খুব জনগণের খেদমতে আছি। এটা শয়তান তাদের আমলগুলাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তাদের সামনে তুলে ধরে। এগুলা শয়তানের কাজ। যারা আখেরাতকে বিশ্বাস করে না, যারা আখেরাতকে কি করে না, বিশ্বাস করে না, শয়তান তাদের কাজগুলাকে চাকচিক্য করে দেয়। আর রব্বুল আলামিন বলেন, শুধু চাকচিক্য নয়, তাদেরকে যতই হেদায়েতের বাণী শোনাও, বাংলার জমিনে শীতকালে রাতের আধারে কত হাজার হাজার লক্ষ লক্ষ মাহফিল হয়, সকল মাহফিলের যারা সভাপতি থাকে, ডান পাশে থাকে বক্তার এক একটা দাড়িও নাই, টুপিও নাই, আছে নাকি? হুজুর কোরআন আর হাদিস থেকে কত সুন্দর বয়ান করে, আখেরাতের ভয় দেখায়, জান্নাত জাহান্নামের কথা শোনায়, জান্নাতের সুসংবাদ শোনায়, জাহান্নামের ভয় দেখায়, মিজানের কথা বলে, পুলসিরাতের কথা বলে। এইগুলা কথা বলার পরেও এই মানুষের ভিতরে, হৃদয়ের ভিতরে কোনো নাড়া দেয় না, বরং সেই মানুষগুলো ধাম করে উঠে বলে, হুজুর কোরআন থেকে রাজনীতি করা যাবে না, কোরআন দিয়ে কথা বলেন, রাজনীতি করার মাঠ এটা না। বলে কিনা? রব্বুল আলামিন বলেন, ফাহুম ইয়ামাহুন, তারা তো অন্ধ, তাদের হৃদয়ের ভিতরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন। কি মেরে দিয়েছেন? ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। রাসূলকে আল্লাহ এই কথাই বলেছিলেন, ও রাসূল, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন, যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে বাধা দেয়, কাফের, তাদেরকে যতই জাহান্নামের ভয় দেখান, আখিরাতের ভয় দেখান, তারা কখনো ঈমান আনবে না। সূরা বাকারায় আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, এখানে থামলে থেমে যেতে পারতেন। রব্বুল আলামিন বললেন, কাফেরদেরকে যতই ভয় দেখাও, যারা বিপদগামী, শয়তান যাদের আমলকে চাকচিক্য করে দেখায়, তাদেরকে যতই ভয় দেখাও, তারা কখনোই ঈমান আনবে না। এই কথাটা এখানে বলেই আল্লাহ ফুল স্টপ দিতে পারতেন, কিন্তু দেন নাই। রব্বুল আলামিন বলেন, রাসূল শুনে রাখুন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম।
খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। তাদের যে হৃদয় ছিল, আমি যে একটা হৃদয় দিয়েছিলাম, যেই কলটা দিয়ে হৃদয় দিয়ে এখানে খতামাল্লাহু আলা কুলুব, কুলুব শব্দের অর্থ হলো জানা, বোঝা, ব্রেনকে বোঝানো হয়েছে। এই যে বুঝ শক্তি তাদেরকে আমি দিয়েছিলাম, এই বুঝ শক্তির উপরে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি। ওয়ালা সামঈহিম, ও হুজুর আপনি বসে যতই কোরআনের কথা বলেন, হাদিসের কথা বলেন, ওরা শুনবে না। কথা ঠিক না? কার কথা এটা? ওয়ালা সামঈহিম, তারা যেই কান দিয়ে শোনে, এই কানের উপরে আমি সীসা মেরে দিয়েছি, মোহর মেরে দিয়েছি। এই কান দিয়ে যত কোরআনের কথা বলবেন, হাদিসের কথা বলবেন, একটা কথাও কানে যাবে না। বরঞ্চ আপনাকে একটা অপবাদ দিবে, আপনি রাজাকার, রাজাকারের গোষ্ঠী। বলবে কিনা? হকের পক্ষে থাকলে বাতিলদের একটাই স্লোগান, রাজাকার, রাজাকারের গোষ্ঠী। বলে কি বলে না? 56 বছর হয়ে গেল যুদ্ধ হওয়া, এখনো এই রাজাকারের এই ট্যাগ এখন পর্যন্ত যায় নাই। জাপানের মতো রাষ্ট্র, কাফের মুশরিকের রাষ্ট্র, সেখানে ভূমিকম্প হলে ভূমিকম্পন হওয়ার আগেই তারা জেনে যায়। এমন টেকনোলজি উদ্ভাবন করেছে, ভূমিকম্প হওয়ার আগেই জেনে যায়। কিন্তু আমার দেশ কি টেকনোলজি আবির্ভাব করলো, 54 বছর 56 বছর খালি চেতনার ব্যবসায় করে গেল রাজাকার। মুক্তিযুদ্ধের চেতনার ব্যবসা। আগের 16 বছরের এক স্বৈরাচার, তারও একই ভাষা, এখন যারা আসবে বা আসতেছে তাদেরও একই ভাষা, রাজাকার। লাভটা হলো কি তাহলে? এক স্বৈরাচারের 14 গোষ্ঠীরে বিদায় করে দিয়ে আর এক স্বৈরাচার সামনে আসলে এদেশে ইসলাম পক্ষে যারা, ইসলামের দল যারা, ইসলামিক যারা মন মানসিকতা নিয়ে চলে, তাদের বিপদ আছে, কোরআনওয়ালাদের বিপদ আছে। খুব মাথায় করে রাখবেন, এটা মাথায় রেখে দিয়ে। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য বলি, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। হুজুরকে বলে দেওয়া হলো, হুজুর ওদেরকে আপনি যতই হকের কথা বলেন, মাহফিলের সভাপতি বানান, প্রধান অতিথি বানান, আর যত কোরআন দিয়ে কথা বলেন, ওরা আপনার মুখ চেপে ধরবে, কণ্ঠরোধ করে বলবে আপনি রাজাকার। কোরআনের কথা বলা যাবে না, রাজনীতির কথা বলা যাবে না, কোরআনের কথা বলা যাবে, রাজনীতির কথা বলা যাবে না। কিন্তু ইসলাম বলে কোরআন ছাড়া কোনো রাজনীতি হতে পারে না। কোরআনটাই হলো প্রকৃত রাজনীতি। কোরআনটা কি? আর এই কোরআন নিয়ে যারা রাজনীতি করবে এই বাংলার জমিনে, তারাই হবে কোরআনের রাজনীতিবিদ। আর বাকি সব বাতিল। বাকি সব কি? বাতিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম। তাদের হৃদয়ে, তাদের আমি কানের উপরে শ্রবণ শক্তি, এই শ্রবণের উপরে আমি সীসা ঢেলে দিলাম, মোহর মেরে দিলাম। ওয়া আলা আবসারিহিম গিশাওয়া।
মাহফিলে গেলে তাদের কোনো কিছুই কাজে আসে না, কিন্তু যাত্রা ম্যান্ডেলে গেলে হৃদয়গুলো পুলকিত হয়ে যায়। যায় কিনা? খারাপ কাজ দেখলে হৃদয় নাচে, আবুল সরকারের মতো। কয় সূরা নাচ, আল্লাহ নাচতে কইছে, নাউজুবিল্লাহ বলে। আরো জোরে বলে নাউজুবিল্লাহ। এই কয় সূরা নাচ, কয় নাচতে বলছে আল্লাহ, না হলে এতগুলা নাচ দেবে কেন? কত বড় শয়তান! শয়তানের তো একটা সীমা থাকা দরকার, তাই না? ওয়ালা আবসারিহিম গিশাওয়া। আবার অনেকেই দেখি ঢোলের বাড়িও দেয় মাঝখানে, টুং টুং করে বাড়ি দেয়, দেয় না? এই যে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে ঠাকুরের মতো, ঠাকুরের মতো ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসে, বসার পরে ঢোলে বাড়ি দেয়, ছোট ছোট বেলগুলাতে বাড়ি দেয়। ওরা মনে করে এটাই ভালো কাজ, ওরা মনে করে এটাই ভালো কাজ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওদের যতই হেদায়েতের বাণী শোনা, ওরা ঈমান আনবে না, ওরা হলো কাফের। ওদের চোখের পর্দা, চোখের উপরে আমি আল্লাহ পর্দা ফেলে দিয়েছি। কার কথা? এই জন্য রব্বুল আলামিন সূরা নামলের 4 নম্বর আয়াতে বললেন, ইন্নাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি যায়্যান্না লাহুম আ'মালাহুম ফাহুম ইয়ামাহুন। যারা আখিরাতকে বিশ্বাস করে না, শয়তান তাদের কাজগুলোকে অনেক সুন্দর করে দেখায়, মনে করে এই ক্যারাম বোর্ড খেলাটাই ভালো। এবার আমার উপরে ক্যারাম বোর্ড আলারা খেপবে, কয় আর কোনো কথা পাই না হুজুর, প্রতি জুমায় খালি টাইনে টাইনে ক্যারাম বোর্ডই, আয়াত কি খালি ক্যারাম বোর্ডের জন্যই নাজিল হয়েছে? ক্যারাম বোর্ড খেলাটাই ভালো, নামাজটা ভালো না। শয়তান এই কাজটাকে চাকচিক্য দেখায়। বিড়ি খাওয়াটা ভালো, শয়তান এটাকে আপনার মনের ভিতরে পুলকিত করে দেয়, চাকচিক্য করে দেখায়, সাজিয়ে গুছিয়ে দেয়। বলে যে অনেক টেনশন আছে, ভাই বিড়ি খান কেন? কয় অনেক টেনশনে আছে, বিড়ি নাকি টেনশন কমায়। আল্লাহর জমিনে কোনো বিজ্ঞান এখন পর্যন্ত প্রমাণ করতে পারে নাই বিড়ি পান মানুষের টেনশন মুক্ত করতে পারে। কতটা বোকা মানুষ, কতটা বোকা, কতটা শয়তান তাদের কাজকে চাকচিক্য করে দেখায়। দেখুন, আপনাকে যদি বলা হয় এই প্যাকেটের ভিতরে পায়খানা আছে, বা আপনাকে যদি বলে দেয়, তাহলে আপনি খাবেন? খাবেন এটা? প্যাকেটের উপরে লেখা থাকে ধূমপান ক্যান্সারের কারণ, তারপরেও অধার্সে গেলে ধূমপান ক্যান্সারের কারণ, স্ট্রোকের কারণ লেখার পরেও, আপনাকে সতর্ক করার পরেও আপনি খান কি খান না? কথা বলেন না কেন? খায় না? লেখা থাকে কিন্তু। বোকা জাতি না একটা? টাকা দিয়ে খায়, টান মারে, ধোঁয়া ওরে, টাকা ওরে, কি ওরে? কোন বোকা মানুষ টাকা নষ্ট করে এগুলা কখনো খেতে।
এগুলো শয়তান চাকচিক্য করে দেখায়। আর এক দলকে চাকচিক্য করে দেখিয়েছে গাঞ্জা খাওয়া। কি খাওয়া? গতকালকে একজন গাঁজা যারা খায়, এই যে মাজারওয়ালারা যারা আছে তাদের একটা সেমিনার হয়েছে, গতকালকে সেমিনার হয়েছে। সেমিনার হওয়ার সময় একজন মুরব্বী, হয়তোবা ওই টিমের লিডার হতে পারে সেমিনারের কোনো ব্যক্তি, সে তো অতটা বোঝে নাই, আগেকার মানুষ হয়তোবা মিডিয়া টিডিয়া থাকে এগুলা বোঝে নাই, সরাসরি বলছে যদি মাজারগুলাতে গাঞ্জা না থাকে 20টা লোকও খুঁজে পাওয়া যাবে না। এরা আবার এটারে গাঞ্জা কয় না সিদ্ধি কয়? কি কয়? এগুলারে সিদ্ধি বলে। আর বলে যদি সিদ্ধি হালালি না হবে, ভালোই যদি না হবে, আল্লাহ সৃষ্টি করলো কেন? আল্লাহ তো অনেক কিছুই সৃষ্টি করেছে যেটা মানুষের কল্যাণের জন্য না, তাহলে ওইগুলাও খাও না কেন? ওইগুলা খাবে না, ওইগুলা কি করবে না? এদের সামনে শয়তান তাদের এই কাজকে চাকচিক্য করে দেখায়। রব্বুল আলামিন বলেন, যায়্যান্না লাহুম আ'মালাহুম ফাহুম ইয়া'মাহুন। তারা অন্ধ, তাদের চোখে কোনো আলো নাই, পর্দা নাই, ইসলামের আলো বলে কোনো কিছু নাই, হৃদয়গুলো মরে গেছে। কার কথা? এরপরে আল্লাহ বললেন 5 নম্বর আয়াত, উলাইকাল্লাযীনা লাহুম সুউল আযাবি ওয়া হুম ফিল আখিরাতি হুমুল আখসারুন। যারা এটা করবে, যারা ইসলাম বিরোধী কাজ কামের সাথে ব্যস্ত থাকবে, নিজের জীবন চালাবে, রব্বুল আলামিন বলেন তাদের জন্য সুউল আযাব, রব্বুল আলামিন কঠিন আযাব প্রস্তুত করে রেখেছেন। সেই আযাব কেমন হবে? ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। সেই আযাব হবে আগুনের আযাব, যে আগুনটা রব্বুল আলামিন 50,000 বছর, 50,000 বছর আল্লাহ রব্বুল আলামিন সেটারে তাপ দিয়েছে। তাপ দেওয়ার পরে সেটা কালো বর্ণ হয়েছে। আরো 50 বছর ওটাকে তাপ দিয়েছে, সেটা সাদা বর্ণ হয়েছে। আরো 50 বছর তাপ দিয়েছে, সেটা কালো বর্ণ হয়ে লাল বর্ণ হয়েছে। এই আগুন দিয়ে ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা জ্বালাবে কি দিয়ে? রব্বুল আলামিন বলেন এই জ্বালানোর পাতেই হবে দুইটা। আমরা আগুন জ্বালাই কাঠ দিয়া, গ্যাস দিয়া, কেরোসিনের তেল দিয়া জ্বালাই, তাছাড়া আগুন জ্বলবে? আপনি যদি আগুন শুধু মেরে দিয়ে রেখে দেন, ওই আগুনের কাঠির সাথে যে কাঠটা থাকবে ওটাই জ্বলবে, এরপরে আর জ্বলবে না। জ্বলবে? জাহান্নামের আগুনটাও এমন হবে।
আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করে দেন, এই আগুনকে আমি কিভাবে জ্বালাবো? এই আগুনের জ্বালানি হবে দুইটা। কয়টা? কারণ এর খাদ্য না দিলে জ্বলবে না। দুইটা হবে, এক নাম্বার হবে মানুষ আর দুই নাম্বার হলো পাথর। ডানে থাকবে আগুন, বামে আগুন, বিছানা আগুনের, খাদ্য দিবে সেটাও আগুন। আর এমন একটা ফল দিবে, জাক্কুম নামক ফল খাইতে চাবে মানুষগুলো ক্ষুধার তাড়নায়। আর মালিক ফেরেশতাকে ডেকে ডেকে বলবে, ও মালিক ফেরেশতা, আল্লাহর কাছে একবার আমাদের জন্য দরখাস্ত করো, আমাদের জন্য আবার মৃত্যু হয়ে যায়। মালিক ফেরেশতা বলবে, না না না, তোমাদের আগেই সতর্ক করা হয়েছিল, এই যে মরবা আর মরবা না, এই যে জীবিত হয়েছ আর কোনোদিন মরতা না। জাহান্নামের অনেকগুলো শাখা থাকবে, জাহান্নামের অনেকগুলো স্তর থাকবে। একটা স্তরে আল্লাহ রব্বুল আলামিন মুমিনদেরকে দেবেন, যেই মুমিন ছোটখাটো পাপ করেছে। এই ছোটখাটো পাপ করা মুমিন যখন তার সাজা, জেলখানা সাজার মেয়াদ যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে যখন সকলের সুপারিশ শেষ হয়ে যাবে, হাসরের ময়দানে নবীরা সুপারিশ করবেন, শহীদরা সুপারিশ করবেন, স্বামী স্ত্রীর জন্য সুপারিশ করবেন নবী আম্বিয়া আলাইহিস সালাম, রসুলরা সুপারিশ করবেন। সুপারিশ শেষ হয়ে যাবে, রাসূল বলবে তোমাদের, আল্লাহ বলবে তোমাদের সুপারিশ শেষ। সবাই বলবে সুপারিশ শেষ হয়ে গেছে। আল্লাহ বলবে আমার সুপারিশ আছে। রব্বুল আলামিন জাহান্নামের ভিতরে রহমতের হাতখানা ঢুকিয়ে দিবেন। ঢুকিয়ে দেওয়ার পরে যতগুলো মানুষ আছে একবারে উঠায় ফেলবেন। উঠানোর পরে এই মানুষগুলো পোড়া কয়লার মতো থাকবে। এই মানুষগুলাকে জান্নাতের ঠিক একটা পাশে আবে হায়াত নামক একটা কাউসারের পানি, এই পানির ভিতরে চুবাবেন। রাসূলুল্লাহ বলেন, কোন শ্যাওলার উপরে কোনো বীজ যখন বপন করা হয়, বীজগুলা যেমন অঙ্কুর হয়, এই মানুষগুলোর দেহগুলো এমনভাবে অঙ্কুরিত হয়ে যাবে। মানুষগুলার কপালের উপর একটা সিল মারা থাকবে, স্পেশাল গেস্ট, স্পেশাল সুপারিশ প্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে জান্নাতের ভিতরে তাদেরকে ঢোকানো হবে। আর সকলের কপালের উপর একটা সিল থাকবে, আল্লাহর পক্ষ থেকে সুপারিশ প্রাপ্ত। একজন দাঁড়ায় থাকবে, একজন জান্নাত জাহান্নামের মাঝখানে একজন ব্যক্তি দাঁড়ায় থাকবে। এই ব্যক্তিটার মুখটা থাকবে জান্নাতের দিকে, মুখটা জাহান্নামের দিকে থাকবে। কোন দিকে? জাহান্নামের দিকে থাকবে। আল্লাহর কাছে কান্নাকাটি শুরু করবে, রব্বুল আলামিন প্রচন্ড কান্নাকাটি করবে। মুখটা থাকবে জান্নাতের দিকে না জাহান্নামের দিকে না জান্নাতের দিকে। আল্লাহর কাছে বলবে, আল্লাহ বলবেন, এই বান্দারে তোমার কি হলো, তুমি কান্দো কেন? এই ব্যক্তিটা বলবে, আল্লাহ শুনেছি জান্নাতের অনেক নিয়ামত, ওই যে দরজাটা দেখা যায়, একটু দরজার সামনে গিয়ে হাজির করাও।
রব্বুল আলামিন বলেন, এটা দিলে তুমি খুশি তো? কয় হ্যাঁ আমি খুশি, আর কিছু চাওয়ার নাই। জান্নাতের দরজার কাছে যাবে, যাওয়ার পরে আবার কান্না শুরু করবে। রব্বুল আলামিন বলবেন, বান্দারে আবার কান্দো কেন? বলে আল্লাহ শুনেছি জান্নাতের কত নিয়ামত, নাজ নিয়ামত জান্নাতের ভিতরে, এটা শুনেছি। আমারে যদি একটু জান্নাতের দরজাটা খুলে দেন আমি খুশি হয়ে যাই। রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি খুশি হবা? বলে হ্যাঁ খুশি হব। জান্নাতের দরজা খুলে দিবে। জান্নাতের ভিতরে নিয়ামতগুলো দেখে বান্দা খুশিতে আত্মহারা হয়ে যাবে, আত্মহারা হয়ে কান্না শুরু করবে, খুশির কান্না। রব্বুল আলামিন বলবেন, আবার কান্দো কেন? বলে রব্বুল আলামিন, ওই জাহান্নামের আর জান্নাতের মাঝামাঝি জায়গা থেকে জান্নাতের কাছে নিয়ে আসছো, দরজার কাছে নিয়ে আসছো, দরজা খুলে দিয়েছো, একটু আমার দরজা দিয়ে ভিতরে ঢুকাও। সুবহানাল্লাহি বিহামদিহি। ভিতরে ঢুকাবে। আল্লাহ রব্বুল আলামিন ভিতরে ঢুকানোর পরে আবার কান্নাকাটি শুরু করবে। শুরু করার পরে বলবে, তুমি কান্দো কেন? বলে যার যার ঘর সব কিছু তো নিয়ে এনেছে, আমার তো কিছুই নাই। রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যত বড় পৃথিবী তার সমান 10টা পৃথিবী সমান তোমার একটা জান্নাত দান করে দিলাম। জাহান্নামবাসীরা কান্নাকাটি শুরু করবেন, জান্নাতবাসীদের কাছে একটু পানি চাবে, একটু ফল চাবে, একটু পানি চাবে, একটু শরবত চাবে, ফল চাবে। জাহান্নামবাসীদের জন্য জান্নাতবাসীদের চোখের দিকে জান্নাতবাসীরা জাহান্নামবাসীদের এই কথায় সাড়া দেবে না। মুনাফিকদেরকে এমন ভাবে ফেলা হবে। রব্বুল আলামিন স্পেশাল ভাবে মুনাফিকের কথাটাই বেশি বলেছেন। মুনাফিক মুসলমান না কাফের? মুনাফিক মুসলমান না কাফের? ওকে চুপ থাকতে বলেন। মুনাফিক হলো মুসলমান, মুনাফিক কখনো কাফের হতে পারে না। এই মুনাফিকদের জন্য বলেন, রাসূলুল্লাহ হাদিসের ভিতরে বলেন, এদেরকে একটা প্যাকেট করা হবে, সিন্দুকের ভিতর ঢুকানো হবে। সিন্দুকটা হবে লোহার, এই লোহার সিন্দুকে ঢুকানো হবে। ঢুকানোর পরে তাকে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করা হবে। রাসূলুল্লাহ কোনো একদিন সাহাবীদের নিয়ে মসজিদে নববীতে বসে আছেন, হঠাৎ করে একটা শব্দ হলো, ঠক করে একটা শব্দে পেলেন রাসূলুল্লাহ। শব্দ পাওয়ার পরে সাহাবীদেরকে প্রশ্ন করলেন, সাহাবীরা রে, এই শব্দটা কি জানো? বলে না জানি না। রাসূলুল্লাহ বলেন, এই শব্দটা হলো আজ থেকে 70 বছর আগে আল্লাহ রব্বুল আলামিন একটা পাথর নিক্ষেপ করেছেন, যেটা জাহান্নামের তলদেশে পৌঁছাতে 70 বছর সময় লেগেছে। মুনাফিকদেরকে ফেলা হবে এমন জাহান্নামের তলদেশে চলে যাবে একবারে নিচে। আমি উদাহরণ দিয়ে বলেছিলাম, এই তিনতলা মসজিদ যদি ধসে পড়ে, ধসে পড়ার পরে উপরতলা আলা যারা একবারে ছাদে থাকবে তারা ভালো থাকবে না, নিচতলারা ছিটকে যাবে?
নিচতলারা একবারে ছিটকে অবস্থা খারাপ হয়ে যাবে। মুনাফিকদের যখন জাহান্নামে ফেলা হবে, তার উপরে আরো জাহান্নামবাসী থাকতে থাকতে মুনাফিকরা নিচতলা একেবারে মানুষের পায়ের তলায় পিষ্ট হয়ে আরো কষ্ট ভোগ করবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, রব্বুল আলামিন ঘোষণা করেন, যারা এই জমিনে আমার দ্রোহিতা করেছ, আমার বিরোধিতা করেছো, তাদের জন্য কঠিন শাস্তি আমি রেখেছি। আর সেই শাস্তিটা প্রজ্বলিত করব আমি দুইটা জিনিস দ্বারা, একটা হলো মানুষ আর একটা হলো পাথর। ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা। রব্বুল আলামিন আরো বলেন, ওয়াহুম ফিল আখিরাতি হুম আখসারুন। যারা এই জমিনে কোরআনের বিরোধিতা করেছো, হাদিসের বিরোধিতা করেছো, নামাজ পড়ো নাই, রোজা রাখো নাই, হজ করো নাই, মিথ্যা কথা বলেছো, ওজনে কম দিয়েছো, সুদ খেয়েছো, ঘুষ খেয়েছো, তাদের জন্য কাল কিয়ামতের ময়দানে কোনো কিছুই থাকবে না, তাদের আমল নামায় কিছুই থাকবে না, আমল নামা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। রব্বুল আলামিন যখন কিতাবখানা দিবে, কিতাবখানা পড়তে যাবে, কিতাবখানা দেয়া হবে বাম হাতে। কোন হাতে? বাম হাতে দেয়া হবে এদেরকে, আকসারুন, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। দুইটা টিম খেলায় অংশগ্রহণ করেছে, একটা টিম বিজয়ী। এই বিজয়ী টিম ট্রফি নিয়ে দাহিকাতুম মুস্তাবশিরা, আল্লাহর ভাষায় ট্রফিটা মাথায় দিয়ে নাচতে নাচতে আনন্দে জান্নাতে যাবে। আর একটা টিম পরাজয় বরণ করবে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। রব্বুল আলামিনের ভাষায় ওয়াহুম ফিল আখিরাতি হুম আখসারুন। এদের ভিতরে যারা পৃথিবীতে মানুষ পাঠিয়েছি, অধিকাংশ মানুষগুলো কাল কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্ত হয়ে